নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology. বাঁকুড়ার বড়জোড়া থানা এলাকার Hat Asuria High স্কুলে বুধবার ছিল এক ব্যতিক্রমী আয়োজন, সমবায় সপ্তাহের ষষ্ঠ দিনের কর্মসূচি। এদিনের মূল বার্তা, Samabay Andolon এর সাফল্যের পাশাপাশি তাকে ধ্বংস করার যে কোনো প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রতিহত করার আহ্বান। কর্মসূচির সূচনা হয় পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। তারপর শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন সংগঠনের জেলা সম্পাদক তরুণ রাজ। সদ্য প্রয়াত দুই বিশিষ্ট সমবায়ী কিঙ্কর পোশাক এবং সরলাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়াও গণ আন্দোলনের সকল প্রয়াত নেতাকর্মীদের উদ্দেশ্যে পালন করা হয় এক মিনিট নীরবতা। এরপর শুরু হয় হল সভা। সভাপতিত্বে ছিলেন বড়জোড়া থানার কমিটির সভাপতি ইনামুল হক মণ্ডল। Samabay Andolon এর অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ঘিরে গুরুত্বপূর্ণ আলোচনা করেন উদয় অধৈর্য, প্রদীপ মুখার্জি, অশোক ব্যানার্জি এবং জেলা সম্পাদক তরুণ রাজ। বক্তাদের কথায় উঠে এসেছে, সমবায় একটি প্রতিষ্ঠানের সাথে সাথে এটি গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড। এই ব্যবস্থাকে দুর্বল বা ভেঙে দেওয়ার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সংগঠিত প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তারা। সমবায় সপ্তাহ উপলক্ষে আয়োজিত এই কর্মসূচি গ্রামীণ সমাজের উন্নয়ন, সহযোগিতা ও ঐক্যের বার্তা আরও একবার স্পষ্ট করে দিল। বড়জোড়া থানা কমিটির উদ্যোগে এইবারের এই কর্মসূচি Samabay Andolon এর ধারাকে আরও শক্তিশালী করল বলেই মনে করছেন উপস্থিত সকলেই। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।